দীপাবলি তো সামনে চলেই এলো, তাই আজ মাটি দিয়ে এই কালী মায়ের মূর্তিটি বানাবো। কালীমাকে বানানোর লং ভিডিওটি আজ তোমাদের সাথে চলো শেয়ার করি। কালীমাকে বসানোর জন্য প্রথমে চৌকো শেপে মাটিকে কেটে নিয়ে একটি বেদি বানিয়ে নিয়েছি, তার মাঝে একটি পাটকাঠিকে বসিয়ে নিলাম। পাটকাঠিটি যাতে না পড়ে যায় এজন্য তার গোড়াতে কিছু মাটি অ্যাড করে নিয়েছি। এবার একে একে মায়ের পাগুলিকে বানিয়ে ওই পাটকাঠির সাথেও অ্যাটাচ করে নিলাম, সাথে মায়ের বডি স্ট্রাকচারটিও একে একে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়া মায়ের বডি স্ট্রাকচারটি জল দিয়ে ভালো করে পালিশ করে নিলাম। এবার বেশ কিছুটা মাটি নিয়ে সরু কাদার রোল বানিয়ে এলের মতো করে নিলাম। এভাবেই মোট চারটে বানিয়েছি। এগুলোকে মায়ের বডির সাথে ভালো করে জয়েন্ট করে নিয়ে মায়ের চারটি হাত বানিয়ে নিচ্ছি। হাতগুলিকে ভালো করে অ্যাটাচ করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে আবারও বডিটিকে পালিশ করে নিচ্ছি। হাতগুলি যাতে বডির সাথে না খুলে যায় এজন্য কিছু নারকেলের কাঠিও ইউজ করেছি। এবার মায়ের পায়ের ওপরের দিকটা কিছু মাটিকে অ্যাড করে ভালো করে পায়ের শেপটিকে বানিয়ে নিচ্ছি আর জল দিয়েও ভালো করে পালিশ করে নিচ্ছি। এবার মায়ের গলাটিতে কিছু মাটি অ্যাড করে গলাটি বানিয়ে আগে থেকে বানিয়ে রাখা ফেসটি বডির সাথে অ্যাটাচ করে নিলাম। সরু একটা কাদার রোল বানিয়ে মায়ের গলায় মালাটিকেও পরিয়ে নিচ্ছি। এবার বেশ সরু সরু মাটিকে সরু সরু কাদার রোল বানিয়েছি, সেগুলো মায়ের চুল বানিয়েছি, সেগুলোই মায়ের মাথার সাথে একে একে অ্যাটাচ করে নিচ্ছি আর জল দিয়ে ভালো করে শেপটিকে বানিয়ে নিয়ে একটি কাঠির সাহায্যে চুলের শেপটিকে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। এরপরেও যেন মায়ের গলাটা বড্ডই ফাঁকা ফাঁকা লাগছিল, এর জন্য আবারও একটি মাটি দিয়ে হার বানিয়ে মায়ের গলায় পরিয়ে দিলাম। মায়ের পায়ের আঙুলগুলি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেগুলিকেই মায়ের পায়ের সাথে ভালো করে অ্যাটাচ করে মায়ের পায়ে নূপুর পরিয়ে দিলাম। সেম প্রসেসেই মায়ের হাতের আঙুলগুলিকেও আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেগুলিকেই মায়ের হাতের সাথে একে একে অ্যাটাচ করে নিচ্ছি। অল্প অল্প মাটি নিয়ে মায়ের চারটি হাতে চারটি বালা বানিয়েছিলাম, সেগুলিকেই মায়ের হাতে অ্যাটাচ করে নিচ্ছি। সাথে একটি মায়ের কোমরের কোমর বন্ধনীও বানিয়েছিলাম, সেটিকেই মায়ের কোমরে পরিয়ে দিলাম। তোমরা হয়তো একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি যে গলায় আগে হারটা পরিয়েছিলাম সেটা ভেঙে গিয়েছে, আবারও সেজন্য বানিয়ে নিলাম। এবার অল্প একটু মাটি দিয়ে খাঁড়া বানিয়েছিলাম, সেটিকেই মায়ের হাতে ধরিয়ে দিলাম। আরেকটি হাতে মুন্ডমালা ধরিয়ে দিলাম আর মায়ের ওপরের আরেকটি হাতে বানিয়ে রাখা পদ্মফুলটিও বসিয়ে দিলাম। এখন একটু ছোট্ট মুকুট বানিয়ে মায়ের মাথায় পরিয়ে দিলাম। বানিয়ে নিয়ে মায়ের এই কালী মায়ের মূর্তিটি ভালো করে রোদে শুকিয়ে এখন হোয়াইট কালার দিয়ে পুরো মূর্তিটিকে কভার করে নিচ্ছি। আগের লং ভিডিওতে আমি প্রদীপ বানিয়েছিলাম আর সেখানে একটি কোশ্চেন করেছিলাম আর বলেছিলাম যে সঠিক অ্যান্সার দিতে পারবে নেক্সট লং ভিডিওতে তার নামটি নেব। আর আজকে সেই সফল জয়ী ব্যক্তিটি হলো সৌরভ বিশ্বাস। কালী মায়ের মূর্তি তৈরির ভিডিওটি তোমরা 3 মিনিট কয়েক সেকেন্ডে দেখলেও এই ভিডিওটি বানাতে কিন্তু আমার বেশ কয়েকদিন সময় লেগেছে। তাই তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট রইল যে তোমরা প্লিজ ভিডিওটি পুরোটা দেখো আর একটি প্লিজ লাইক করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিও। আমরা তো ফোন ঘাঁটতে ঘাঁটতে অনেক নর্মাল ভিডিওতেই লাইক করে থাকি, আর সেখানেই কালী মায়ের ভিডিওতে প্লিজ একটি লাইক করে দিয়ে যেও। আর তোমাদের মধ্যে যারা মা কালীর ভক্ত হয়ে থাকবে অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখে যেও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের অনেকটা রঙই করা হয়ে গেছে, মায়ের চক্ষুদানও করা হয়ে গেছে। এখন মায়ের হাতের পদ্মফুলটি কালার করে নেওয়ার পর এবার মায়ের গলার মালাটিকেও কালার করে নিলাম। মাকে তো প্রায় রং করা হয়েই গেছে, সবশেষে মায়ের পায়ে সুন্দর করে আলতা পরিয়ে নিলাম। এখন দেখো মা সম্পূর্ণ তৈরি হয়েই গেছে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি প্লিজ একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লং ভিডিওতে। আজ টাটা।